الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد. কইয়ার, আস্তা বছর দুরূদ শরীফর ওয়াজ, আর হাবুইয়ে গলা ফাটাইলেন খালি আহলে সুন্নত, আহলে সুন্নত কইয়া। আহলে সুন্নতর প্রধান কাম অইয়া থাকলো দুরূদ শরীফ পড়া। অনো বুঝা যার যে আহলে সুন্নত ওয়াল জামাতর শিরনির দাম বেশি আর দুরূদ শরীফর দাম কম। অতার লাগি সারায় খালি শিরনি লওয়াত ইচ্ছুক বেশি আর দুরূদ শরীফ ইচ্ছুক ইচ্ছাটা কমি গেছে। অত মানে মিলিয়া বিবেচনা করুক্কা, দুরূদ শরীফর আওয়াজটা উড়েননি? হ্যাঁ, উড়েননি? না। বড় বড় করি পড়া লাগবো নি না? না লাগবো। পিছে যারা বওয়াত আছইন, বই যাউক্কা, শিন্নি বেজান পাইবা। অলি আল্লাহর দরবারো লঙ্গর জারি, হর ওয়াক্ত শিন্নি আছে। আইজ পইলা শিন্নি অর নি, শেষ নি? না, শুরু অইছে, আবার কিয়ামত পর্যন্ত চলবো। অতার লাগিয়া মন দি দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আকাশ সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, সব সুন্দরের অতি সুন্দর দয়াল নবীর চেহারা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সাব অকল, আইজ আল্লাহর অশেষ কৃপা এবং দয়ার মায়ায় যে আল্লায় আমরারে মুসলমান বানাইয়া, মানুষ বানাইয়া, মানুষর ঘরো জন্ম দিয়া, সহি আকিদার মধ্যে দান করিয়া, হযরত পীর মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির দার লওয়ার তৌফিক দান করছইন। মহান রব্বুল আলামিনের দরবারো একবার শুকরিয়া আদায় করি, সবে কউক্কা আলহামদুলিল্লাহ। আজকে আমি এই জাগাত আইয়া নিজরে সৌভাগ্য মনে করিয়ার, কারণ বুল্লুক সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি নামে পরিচিত আপনারার ই জাগার সাব, যে সাবর নামে ই উরুস মহফিল অয়। এইন বহুত বড় দরজার এক ওলি, ইখান এমনে বাজারো আইলে গেলে সিন্নি খাইলে বুঝতায় না। হাছা মাত যেখান কইয়ার। অনো দারো আইয়া বইলে, অলির উসিলা লইয়া যদি খুঁজো, অউ গিয়া আসর করবো, অউ বুঝ অইবা বলে কি জিনিস আমি আইলাম। আর নাইলে তো বুঝতা না। বহুত মানুষ আইতরা যাইতরা উঠিয়া কইতরা বলে, ইটা তো ওয়াজ মাহফিল নি রে বা, ইটা মাজার নি, তে ইটা হতা নি, তে ইটা হতা নি। এমনে বেজান মানুষ আইতরা যাইতরা, ইটা হকল মানে বুঝইন না। আসলে প্রকৃত পক্ষে ওলি যারা, এরা জিন্দা থাকইন কবরর মধ্যে। ইনো আইয়া কইলেও কাম অই যায়। অত রমাদানর রোজা সামনে আর। গত বছর রোজা মাস, আমার অউ সামনে বাড়ি ফারুক সাহেব নাম, সমিতির আপনার চাউলর তাইন কাম করইন, ডিলার না কিতা। ফারুক ভাই, তাইন অসুস্থ অইছইন, অ্যাক্সিডেন্ট অইছইন।